তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি আরেকটা নতুন ভিডিও নিয়ে। সামনে কিন্তু দীপ সাউন্ড ফিটিং চলছে চন্দ্রকোনা টাউনের ধামকুড়াতে কালী পুজো উপলক্ষে। বন্ধুরা চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। বন্ধুরা ধামকুড়াতে এই মুহূর্তে আরেকটি সেট এসে পৌঁছালো। সামনে দেখতে পাচ্ছ বাসুদেব সাউন্ডের গাড়িতে এখনও লোডিং আছে, এই মুহূর্তে এসে পৌঁছেছে। বিকেলের মধ্যে স্পিকার চেক হতে চলেছে। বন্ধুরা ভিডিও পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন।
তাহলে পচা পচা ফল খাওয়া আসেনি মানুষ। হ্যাঁ ঠিক আছে। আমাদের আজকে।